सारे बंगाल से, मुर्शिदाबाद और मालदा से सारे लोगों ने आकर हिंदुओं के ऊपर जुल्म किया और ये ऑन रिकॉर्ड है। और झारखंड की पुलिस कोई काम नहीं कर पा रही है। मेरा आपके माध्यम से स्पीकर महोदय आग्रह है कि पूरा मालदा, मुर्शिदाबाद, अररिया, किशनगंज, कटिहार और हमारे यहाँ साहबगंज, और ये झारखंड हाईकोर्ट का अभी 22 जुलाई का ऑर्डर है जो ये कह रहा है कि मुसलमानों की आबादी दिन प्रतिदिन बढ़ रही है और वहां भारत सरकार को हस्तक्षेप करना चाहिए। तो यह जितना किशनगंज, अररिया, कटिहार, मालदा, मुर्शिदाबाद और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे। एनआरसी लागू करिए।
বাংলার মুর্শিদাবাদ, মালদা থেকে মানুষ পড়শি রাজ্যে ঢুকে হিন্দুদের উপর অত্যাচার করছে, আর এ বিষয়ে কোনো সক্রিয়তা দেখাচ্ছে না ঝাড়খণ্ডের পুলিশ। সম্প্রতি লোকসভায় দাঁড়িয়ে এমনই বিস্ফোরক অভিযোগ করেছিলেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। ঝাড়খণ্ড হাইকোর্টের 22শে জুলাইয়ের রায়ের কপি হাতে ধরে তিনি বলেছিলেন, মুসলিম জনসংখ্যা দিনের পর দিন বাড়ছে, এ বিষয়ে অবিলম্বে হস্তক্ষেপ করুক ভারত সরকার। পাশাপাশি কিষানগঞ্জ, আরারিয়া, কাটিহার, মালদা, মুর্শিদাবাদ এবং সাঁওতাল পরগনাকে জুড়ে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণার দাবিও জানিয়েছিলেন তিনি। বিজেপি সাংসদের দাবি, এনআরসি লাগু করুক মোদী সরকার। গোড্ডার বিজেপি সাংসদদের এহেন দাবি নিয়ে জাতীয় রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। যদিও এই ইস্যুতে নিশিকান্ত দুবের পাশে দাঁড়িয়েছেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। তার দাবি, দেশটা যাতে বেদখল হয়ে না যায় তার জন্যই উনি একথা বলেছেন।
অন্য রাজ্য তার রাজ্যের যে অখণ্ডতা বা ধর্মীয় পরিবর্তনের যে প্রবণতা রোখার জন্য সঠিক পদক্ষেপ নেয়, অবৈধ নাগরিককে তাদের ওখান থেকে তাড়ানোর ব্যবস্থা না করে, তাহলে দেশটা সত্যি সত্যিই একদম বেদখল হয়ে যাবে। সেটা রক্ষার জন্য তিনি এই কথা বলেছেন।
একই সুর গাজলের বিজেপি বিধায়ক চিন্ময় দেববর্মনের গলায়। তিনি জানান, বাস্তবিক অর্থে বাংলার পরিস্থিতির নিরিখে উনি যে দাবিটা করেছেন তা একদম সঠিক।
বাস্তবিক অর্থে মালদার বা পরিস্থিতি দেখতে গেলে উনি যেটা বলেছেন সেটা মানে সঠিক। সেই হিসাবে উনি যে দাবিটা করেছে সে দাবির সঙ্গে আমাদের সমর্থন আছে, আমার সমর্থন আছে। কিন্তু বাকিটা হচ্ছে আমাদের দলের শীর্ষ নেতৃত্ব যেভাবে করে বিষয়টাকে দেখবে বা যেভাবে করে ওনারা এগিয়ে নিয়ে যাবে, আমরা তার দলের সঙ্গে আছি এবং সেই মতে আমাদের সমর্থন আর নিশিকান্ত দুবের যে বক্তব্য তার সঙ্গে থাকবে।
এই ইস্যুতে গোড্ডার বিজেপি সাংসদের পাশে দাঁড়িয়েছেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র। তিনি বলেছেন, নিশিকান্ত দুবের দাবিকে আমি পুরোপুরি সমর্থন করছি।
আমি 100 ভাগ সমর্থক, আমি 100 ভাগ সমর্থন করি। এটা হওয়া উচিত আছে, কারণ যারা টিভিতে বসে অনেক বিদ্বজন ব্যক্তিরা গ্রাউন্ড রিয়েলিটির খবর তারা রাখেন না, তারা খবর রাখেন না, তারা জেনে যাক আজকে এসে। আজকে এই মুর্শিদাবাদ জেলার এমন কিছু বিধানসভা আছে যেখানে আজ থেকে 20 বছর 30 বছর আগে আমাদের সনাতন সংস্কৃতিদের ঘর বাড়ি সমস্ত কিছু জমি জায়গা ছিল, আজ নেই।
সীমান্ত জেলাগুলিতে জনবিন্যাসে যে ব্যাপক বদল এসেছে তার প্রেক্ষিতে গোড্ডার বিজেপি সাংসদের এই দাবিকে ভেবে দেখার মতো। তার প্রস্তাব কার্যকর হলে কি অনুপ্রবেশের সমস্যার সুরাহা হতে পারে, সেই ইঙ্গিতে কি বিজেপির এক সাংসদ ও দলের দুই বিধায়কের মন্তব্যে প্রকাশ পেল? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। Calcutta news.